পনেরো ভরির মতো স্বর্ণ আর সত্তর আশি ভরি রূপা। এর আনুমানিক বাজার মূল্য বর্তমানে বত্রিশ তেত্রিশ লক্ষ টাকা।
এই একই টাইমে হচ্ছে গাড়ি নিয়ে দাঁড়ায়।
এর আনুমানিক বাজার মূল্য বর্তমানে বত্রিশ তেত্রিশ লক্ষ টাকা।
এই একই টাইমে হচ্ছে গাড়ি নিয়ে দাঁড়াইছিল।
নগদ
নগদ টাকা নিইনি, নগদ টাকা তো আলমারি তো খুলতে পারিনি, ওই মেন যে আলমারি আইনসেপ ওইটা খুলতে পারিনি, ওইটা তালা কাটিছে কিন্তু ভিতরের তালাগুলো ভাঙতে পারিনি, মানে সিন্দুক তো ভিতরের তালাগুলো ভাঙতে পারিনি, আর বাইরের তালাটা কাটাতে কাটেছে, সে কাটা অংশ পড়ে রয়েছে।
শ্যামলী কি শ্যামলী শ্যামলী দেশে
এই যে আমার ওটা দেখো আগে ও গেছে কিনা, তুমি বেরোবে
মানে কত ভরি সোনা?
আনুমানিক পনেরো ভরি, পনেরো ভরি হবেই। এই সাতটা ট্রে থেকে নিয়েছে, দেখলেন না ট্রেতে, তা সাতটা ট্রের থেকে নিয়েছে। আর হ্যাঁ আনুমানিক, হ্যাঁ।
আনুমানিক আনুমানিক
আর হচ্ছে লেগে একটা ট্রে ছিল রূপা, সেই এইটা হলো রূপা, রূপা হ্যাঁ
এ তো সব খালি করে ফেলেছে।
রূপা কতটুকু হতে পারে?
রূপা সত্তর আশি ভরি হবে।
কষি এর ভিতরে তো সব ভরা ছিল, এসবই দেখি
হ্যাঁ হ্যাঁ এই এই
হ্যাঁ হ্যাঁ সাজানো ছিল।
এটা ভেঙে ফেলেছে,
ভাঙছে, এই দেখ, এই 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 যে সব ভাঙছে, এই যে এই যে ওই
এটা সাজানো ছিল, এটা সাজানো ছিল।
ভাঙা তালা।
সব এই এই যে সব চালা চালা, এই দেখ, এই দেখেছিস, এই যে ফেটে গেছে।
এই
আর ওই যে ভাঙছে
এটা উঠাও, এটা
এই এই।
সেটা দেখা যাচ্ছে।
কি করতেছো? এটা উঠে আমারটা চেক দাও।
আপনি কখন ঠিক আপনার কাছে কে খবর দিল?
আমার কাছে সকালবেলা গেছে আমাদের ষষ্ঠী মামা, ষষ্ঠী মামা দিয়ে গেছে ভাগ্নি ভাগ্নি ভাগ্নি, ওটা আমি তারপর উৎপলের নাম ধরে আরেকজন ডাকতে, দুজন গেছিল, তো উৎপলের নাম ধরে ডাকলে পরে আমি যখন সকালে হাঁটতে বেরোই, তাই মনে হাঁটতে যাওয়ার জন্য ওর ডাকছে। তারপরে যখন ওই ডাকিয়ে যাচ্ছে ডাকিয়ে যাচ্ছে, তখন ধসমস করে উঠে ষষ্ঠী মামা শিগগির আসে, তোমার দোকানে এরকম একটা ঘটনা ঘটেছে। তারপর আসি দেখি অবস্থা।
দাদা আপনি কখন ঠিক পালেন এই ঘটনা?
আমি ওসি সাহেবের ওই ইয়ে আসছিল, এসআই সাহেব এসে আমাকে ফোন দেয়, ফোন দিয়ে বললো যে আপনি শিগগির বেরোন, আপনার পাশের দোকান ভাই ভাই জুয়েলার্সের তালা কাটা, আপনি না আসলে আমরা ঢুকতে পারছি না, এই জন্যে আপনি অবশ্যই আসেন। এসে দেখি ওদের ফোন দিই, আমি উজ্জ্বলকে ফোন দিই, উজ্জ্বলের ফোন বন্ধ। তারপর ওদের ছোট ভাইকে দিই, ছোট ভাই ফোন রিসিভ করে না। আর তারপরে না পায় আমি থানার ওই যে যে ছেলেটা ছিল ওর নিয়ে ভ্যানে করে যায় ওদের দুই ভাইকে আইনে ভিতরে ঢুকে দেখি যে ওদের তালা টালা ভাঙা। তারপরে যাই হোক শোকেসের মালটাল কিছু নিয়ে গেছে, এইটুকুই জানি, এতটুকুই। তারপর এসআইয়ের সাথে কথা হলো, বললো আচ্ছা আমরা দেখছি আপনি এই পর্যন্ত।
আচ্ছা, এই ঘটনাকে কেন্দ্র করে কি শৈলকুপা বাজারে জুয়েলার্স সমিতির কোনো
হ্যাঁ, একটু দোকানটা একটু আপাতত এখন আমরা একটু বন্ধ রাখছি, সব দোকানে আপাতত জুয়েলার্স করছি, হ্যাঁ জুয়েলার্স করছি, কিন্তু বন্ধ রাখার জন্য একটা ইয়ে করলাম।
মানে সব দোকান বন্ধ? জুয়েলার্স জুয়েলার্স না জুয়েলার্স সব বন্ধ হয়ে গেল।